এই ভিডিওটা স্টুডেন্টদের জন্য খুবই ইন্টারেস্টিং। তুমি কি the snake venom theory এর কথা শুনেছ সাইকোলজিতে? দাঁড়াও, বুঝিয়ে বলছি। ভাবো তোমাকে একটা সাপ কামড়ে দিল, আর তুমি নিজেকে ভালো করার পরিবর্তে সেই সাপের পেছনে দৌড়াচ্ছ, বদলা নেওয়ার জন্য বা এটা বোঝার জন্য সে এমনটা করল কেন। সাইকোলজির মতে মানুষের মস্তিষ্ক সব সময় যন্ত্রণার উৎসে ফোকাস করে, আর যখন তুমি নিজের হিলিংয়ের উপর মনোযোগ দিচ্ছ না, তখন সেই বিষ তোমার মধ্যে আরও ছড়িয়ে পড়ে এবং সেটা তোমার আরও ক্ষতি করে। কিন্তু আসল হিলিং কখন শুরু হয় জানো? যখন তুমি বাইরের এক্সপ্লানেশন খোঁজা বন্ধ করে নিজের ভেতরের প্রশ্নের উত্তর খুঁজতে শুরু করো। এই কেসে যেখানে সাপ কামড়েছে সেখানে সাপের পেছনে না গিয়ে নিজের ওষুধ খাওয়ায় মন দাও, মানে সাপের বদলে বিষের উপর ফোকাস করো। একইভাবে তোমার জীবনে অনেক মানুষ আছে, অনেক প্রবলেমেটিক সিচুয়েশন আসবে। কে এটা তৈরি করেছে বা কেন করেছে এটা ভাবার দরকার নেই, ভাবা উচিত এই প্রবলেম থেকে কিভাবে বের হওয়া যায়। সাপ বা সেই মানুষটিকে দোষ দিয়ে কিছু হবে না, বরং সময় নষ্ট হবে, মন খারাপ হবে, নেগেটিভ এনার্জি ছড়াবে। তাই আজ থেকেই যেই তোমার সাথে খারাপ ব্যবহার করেছে তাকে ক্ষমা করে দাও। এটা নয় যে তুমি খুব মিষ্টি বা তাদের প্রাপ্য ক্ষমা দিচ্ছ, বরং তুমি নিজের মধ্যে আর কোনো নেগেটিভিটি রাখতে চাও না। কারণ যখন তুমি শুধু বদলার চিন্তা করো, তখন সেই বিষ তোমার মধ্যেই ঢুকে পড়ে। তাই নিজেকে গ্রো করাও। আমি আছি তোমার পাশে, তোমাকে গ্রো করতে সাহায্য করার জন্যই এমন কন্টেন্ট বানাচ্ছি। তাই এটা ভেবো না এই চ্যানেলটা আগে পেলে ভালো হতো, আজ পেয়েছ, তাই এখনই সাবস্ক্রাইব করো, না হলে হয়তো এটা ছিল তোমার সাথে আমার শেষ দেখা।